আমরা অনেকে মানুষ আছি বাবা, অনেকে মানুষ গুনাহ করে না, করে না? কেউ খায় মদ, খায় কি খায় না? কেউ খায় গাঁজা, কেউ খেলে জিয়া, কেউ খেলে পাবজি গেম, খেলে কি খেলে না? অনেকে মদ আছে দেখবেন বাবা, মদ খেলেও পারে, কিন্তু কিছু কিছু মাতালের দিল বাবা পরিষ্কার আছে না নাই? বলে না যে তালে মাতাল, আর কি বলে একটা কথা, কি কথা বলে গো? যাতে যা তালে মাতাল আর যাতে ঠিক আছে, তাই বলে না একটা কথা বলে না মানুষে। কিছু কিছু মাতাল আছে যারা মদ পান করে, কিছু কিছু মাতাল ভাইদের কিন্তু দিল পরিষ্কার থাকে। আবার কিছু কিছু মাতাল এত বদমাশ হয়, এত বদমাশ হয় বাবাজি, ওই মাতাল মরার পরে কিন্তু জাহান্নাম তো জান্নাত তো দূরের কথা, জাহান্নামে তাকে জড়িয়ে ধরে ফেলবে, ধরবে, ধরার পর লোক দিবে চালিয়ে একবারে। আচ্ছা বলুন তো, আমরা যে এই জান্নাতি বাগানে বসে আছি, আমরা লাভের জন্য বসে আছি না গুনাহের জন্য বসে আছি? এটা কথা বলেন না ভাই, লাভের জন্য বসে আছি। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, একটু আমার কথাটা বোঝার চেষ্টা করবেন রে বাবা। বাবাজি কাল কিয়ামতের ময়দানে পুলসিরাতের মাটি, বাবাজি একটা রাস্তা হবে পুলসিরাতের রাস্তা, বাবাজি রাস্তাটা এত ধারালো হবে, এত সরু হবে রে বাবা, চুলের থেকেও সরু রাস্তা, চুলের থেকেও সরু রাস্তা। একদিকে দেখবে জাহান্নাম, একদিকে থাকবে বাবাজি রক্ত পুজো, একদিকে থাকবে আপনার বিচ্ছু সাপ পোকামাকড়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, বান্দা তুমি যদি নেক বান্দা হও, এই পুলসিরাতের রাস্তা দিয়ে পার হয়ে যাও। বাবাজি চুলের থেকেও সরু রাস্তা, একবার তালওয়ারের থেকেও ধারালো। ওই রাস্তা দিয়ে যখন বাবা হাঁটবে, যদি ইমানদার হয় তাইলে বাবা রাস্তা পার হয়ে যাবে। আর বেঈমানদার যখন বাবা হবে, যে ব্যক্তি নামাজ রোজা করবে না, হজ যাকাত করবে না, বাবাজি ওই পুলসিরাতের রাস্তা যখন হাঁটতে লাগবে বাবা, হাঁটতে হাঁটতে বাবাজি পড়ে যাবে জাহান্নামে। জাহান্নামে যেমন পড়ে যাবে, রক্ত আপনার কিনা সাপ বিচ্ছু পোকা মাকড়ে তার শরীরের মাংসগুলো লুচো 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 খাবে। আবার তাকে জীবিত করা হবে, বলে হাঁটো, আবার পুলসিরাতের রাস্তা দিয়ে হাঁটো, আবার বাবা বাম দিকে পড়বে, বাম দিকে বাবা এত ফুটালো গরম গরম রক্ত যেমনই পড়বে, সঙ্গে সঙ্গে হাড্ডি বাড়িয়ে যাবে।
যেমনই পড়বে সঙ্গে সঙ্গে হাড্ডিটা ভেসে উঠবে। তাইলে বলুন, আমরা গুনাহ করতে চাই না নেকি করতে চাই? এটা জোরে বলেন না। জি, আমরা নেকি করতে চাই। আজ আমরা মুসলমান এমন জায়গাতে পৌঁছালাম ভাই, আমরা গুনাতে গুনাতে এত গুনাতে পড়ে আছি। আল্লাহ বলছে, বান্দা তুমি যদি আমার কাছে একবার ক্ষমা প্রার্থনা চাও তা আমি তোমাকে ক্ষমা করে দেব। জোরে বলেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম তো কই বলতেছে, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, এটা জোরে হবে না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখি তো যদি কেটে দিত কলিজা কানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোর কেন? হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। যারা নবীজির প্রেমিক হবে যাবে তারা শুধু মদিনাতে, আর নবীর দেখা পেলে পরে যাবে জান্নাতে। হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোর করুন। এই বাবাজি একজন মাতাল ছিল বাবা, ওই মাতাল এত গুনাহ করেছে, এত মদ পান করেছে, কিন্তু মাতালটাও একজন মৌলানার কাছে গেছে। যাওয়ার পরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম ওই মাতালটা মৌলানা সাহেবকে বলতেছে, বলো গো মৌলানা সাহেব, আমি তো একজন মাতাল, আমি এত গুনার কাজ করেছি, এত গুনার কাজ করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করবে না। ওই মৌলানা সাহেব বলতেছে, বলো গো ভাই, তুমি এত গুনাহ করেছো, এত গুনাহ করেছো, আল্লাহর কাছে তুমি কেঁদে কেঁদে যদি ক্ষমা চাও নিশ্চয় তোমাকে ক্ষমা করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আর একটা বড় মৌলানার কাছে গিয়ে বলছে, হুজুর গো, আমি তো বিশাল পাপ করেছি, আমি তো অনেক আপনার কিনা গুনার কাজ করেছি, আমি তো মদ পান করি গো হুজুর, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে না?
বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, ওই বড় মাওলানাটা বলতেছি, বলো গো ভাই, আমার কাছে আর একটা বড় আল্লাহর ওলি আছে, ওই আল্লাহর ওলির কাছে যাও, ফয়সালা দিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ফয়সালা দিয়ে দেবে। বিরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, এ সোনা মানিকেরা, ওই মাতালটা রাস্তায় চলতে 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 বাবা বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম আমার নবীজির নাম খানা পড়ে পেয়েছে রাস্তায় একটা কাগজের টুকরা। ওই কাগজের টুকরাতে আমার নবী মুস্তাফার নাম লেখা আছে, জোরে বলেন। ওই কাগজের টুকরাটা মাতাল হাতে করে নিয়েছে বাবা, ওলির কাছে যায়নি, আমার নবীজির নাম মোবারক খানাকে নিয়েছে, একটা কোঠার উপর বাবা তুলে রেখেছে। কোঠার উপর যখন বাবা তুলে রাখো, আগরবাতি ধূপকাঠি আপনার দিয়ে ভালো করে যত্ন করে আমার নবীজির নাম মুবারকটাকে সম্মান করেছে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, মাতালটা রাত্রে বেলায় বাবাজি আপনার বিছানায় শুয়ে আছে, স্বপ্ন যুগে বলতেছি, বলে এ মাতাল মাতাল, আমি তোমাকে ওলি বানায়া নিয়েছি। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলাও, যখন স্বপ্নের মাধ্যমে দেখেছে বাবা, স্বপ্নের মাধ্যমে দেখার পরে আল্লাহ তরফ থেকে কিছু ফেরেশতা এসে বলতেছে, এ মাতাল, তুমি তো আল্লাহর ওলি হয়ে গেছো, তোমাকে আল্লাহ পছন্দ করে নিয়েছে, তোমাকে ওলিও বানায়া নিয়েছে। মাতালটা বলতেছি, বলো গো আপনারা কে? তখন বলতেছে, আমরা আল্লাহর তরফ থেকে ফেরেশতা এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর তরফ থেকে ফেরেশতা এসেছি। বলে শুনে নাও, তুমি মদ আর পান করবে না, জীবন আর গুনার কাজ করবে না, তোমাকে আল্লাহ পছন্দ করে নিয়েছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রামাও আল্লাহর কাছে হাত তুলে বাবা মাতালটা বলছে, আল্লাহ গো গুনাহ করেছি, পাপ করেছি, আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ। ওই মাতালটা বলতেছে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। আল্লাহ গো মদ পান করেছি, গুনার কাজ করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দে।
অনেক মাতাল আছে, এরা ভাবে যে আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে না। না ভাই না, তুমি যতই গুনাহ করো না কেন, যতই মদ পান করো না কেন, যদি তোমার ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পড়ে নাও, পাহাড়ের মতো গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ বলতেছে আমি রহমান, আল্লাহ বলতেছে আমি দয়ালু, আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হচ্ছে ইন্নাল্লাহ সামিউন বাসির, আল্লাহ দেখতে পান শুনতে পান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে কোন বান্দা যদি গুনাহতে পাহাড়ের মতো গুনাহ করে, আর ওই বান্দা যদি আমার কাছে এসে তওবা ইস্তিগফার করে, আর পাহাড়ের মতো গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। এটা জোরে বলবেন না? তাহলে বাবা যে মুসলমান সোনা মানিক, এই মাতাল যখন আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন ক্ষমা করে দিয়েছেন, বাবা যে সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে এই মাতাল, তোমার একটাই হলো কাজ, দুনিয়াতে যারা মাতাল আছে তাদেরকে তুমি বন্ধু বানিয়ে নাও। জোরে বলেন। আচ্ছা বলুন তো, কোন মাতাল যদি ওলি হয়, তার বন্ধুরা কি ওলি হতে পারবে? কি গো? আল্লাহ যাকে পছন্দ করেছে, আল্লাহ যাকে ভালোবাসে তাকে ওলি বানিয়ে নিয়েছে। আল্লাহ তরফ থেকে হুকুম আসলো, যতগুলি মদ মাতাল আছে, যতগুলি গুনার কাজ করে, তোমার দায়িত্ব হলো তাদেরকে তোমার রাস্তায় নিয়ে আসা, তাদেরকে তোমার হাতে বায়াত করা। তো বাবা যে মুসলমান সোনামানিক, এই মাতালটা বলতে লাগলো, যারা যারা মাতাল আছো সবাই মদ খাওয়া ছেড়ে দাও। তো সমস্ত মাতাল বোঝার মাথা খারাপ হলো নাকি? ওই তো নিজে মদ করছিল, আর ও আবার মানা করছে আমাকে। ওই বাবা যে বলতেছি, বলো ভাই ভাই, জীবন আর গুনাহ কাজ করো না, আমি তো এক মাতাল ছিলাম, আমি এক মাতাল ছিলাম, কিন্তু আমি তোমাদেরকে ভালো পথে নিয়ে যেতে চাই। তোমরা যদি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পড়ে নাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দেবে এবং জান্নাতীও বানায়া নেবে। জোর বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাইলে বোঝা গেল যেই মাতালের দিলেতে বাবা নবীর মহব্বত থাকবে, বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনাকে জান্নাতীও বানায়া নেবে। আর একটা মাতালের ঘটনা শুনেন বাবা। এক মাতাল বাবা এত মদ মাতাল, এত গুনাহ কাজ করেছে, তার বিবি বলতেছে, বলো গো স্বামী, এইরকম ভাবে মদ পান করবেন না, এইরকম ভাবে গুনার কাজ করবেন না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এই মাতালটা বলতেছে, বলো শুনে নাও বউ, আমি নবীকে মোহাব্বত করি। তার বিবি বলতেছে, বলে স্বামী গো তুমি মাতাল, তোমার এই কথা কেউ বিশ্বাস করবে না। বাবাজি মুসলমান ভাইরাও, এই মাতালটা একদিন বাবা জালসা শুনতে গেছি, কি শুনতে গেছে? জালসা শুনতে গেছে। জালসা শুনতে গিয়া বাবা যে জালসার মাহফিলে বসেছে, এক ওয়াহাবি মৌলবি ওয়াজ করতেছে। এক ওয়াহাবি মৌলবি ওয়াজ করতেছে। ওয়াহাবিটা বলতেছে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, ওয়াহাবিটা বলছে নবীর প্রতি কেম করা যাবে না, ওয়াহাবিটা বলতেছে নবীর প্রতি সালাম পড়া যাবে না, নবীর প্রতি দুরূদ পড়া যাবে না। ওই মাতালটা বাবাজি কি করেছে, একটা ইট নিয়েছে বাবা, আপনার কিনে একটা ঢ্যান নিয়েছে। ঢ্যানটা নেওয়ার পরে ওয়াহাবির মাথাতে মেরে মাথা ফাটাইয়া দিয়েছে। বাবাজি যারা ওয়াহাবি ছিল ওই মাতালটাকে মারবার জন্য মাতালটা আপনার জান্নাত আপনার কিনাও জালসার মাহফিল থেকে দৌড় মারতে লেগেছে বাবাও। দৌড় মারতে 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 বাবাজি এই মাতালটা একটা পাথরে পায়ে হুজুট লেগেছে বাবাও। হুজুট লাগার পরে এমন ভাবে পড়েছি বাবা, একটা পাথরে মাথাতে এমন ভাবে বাবা লেগে গেছে বাবা, মাথা ফেটে মাতালের রক্ত বাড়াতে লেগেছে। মাতালটা রক্ত যখন বেরিয়ে যায়, মাতালটা দুনিয়া থেকে বাবা বিদায় নিয়েছে বাবা। এক ফারিস্তা বলছে মাতালকে জাহান্নামে নিয়ে যাব, আর এক ফারিস্তা বলতেছে এ মাতালটাকে নিয়ে যাব জান্নাতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এক ফারিস্তা বলছে মাতালকে জাহান্নামে নিয়ে যাব, আর এক ফারিস্তা বলছে না এই মাতালকে জান্নাতে নিয়ে যাব। দুই ফারিস্তা আল্লাহকে বলছে, বলে আল্লাহ আল্লাহ গো, এই মাতালটাকে আমরা জান্নাতে নিয়ে যেতে চাই। আর একদল ফারিস্তা বলছে আল্লাহ এই মাতালটাকে জাহান্নামে নিয়ে যেতে চাই। আল্লাহ বলতেছে ফারিস্তা কেন তোমরা জাহান্নামে নিয়ে যেতে চাও? বাবা যে ফারিস্তারা বলছে আল্লাহ গো, এই মাতালটা দুনিয়াতে গুনার কাজ করেছে, পাপ করেছে, অন্যায় করেছে, মদ পান করেছে, তাকে জাহান্নামে নিয়ে যাব। আর যারা যে ফারিস্তারা মাতালকে জান্নাতে নিয়ে যাবে, আল্লাহ বলছে ফারিস্তা তোমরা কেন জান্নাতে নিয়ে যাব? ওই ফারিস্তারা বলছে আল্লাহ গো, এই ব্যক্তি মদ পান করতে পারে, তার ভিতরে নবীজির মহব্বত ভরা ছিল। কেন আল্লাহ গো, ওই মাতালটা জালসাতে শুনতে গিয়ে এক ওয়াহাবি ওয়াজ করেছিল, নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, নবীর প্রতি সালাম পড়া যাবে না, নবীর প্রতি কেমন করা যাবে না। ওই মাতালটা সহ্য না করতে পেরে ওই ওয়াহাবির মাথা ফাটাইয়া দিয়েছে। আল্লাহ তখন বলছে ফারিস্তা, এই মাতালের প্রতি আমি খুশি হয়ে গেছি। দাও একে জান্নাতে দিয়ে দাও, জোরে বলেন। তাহলে বলুন, আল্লাহ বলছে তোমরা যতই গুনার কাজ করো না কেন, তোমরা যদি আল্লাহর কাছে একবার তওবা ইস্তেগফার করো, আল্লাহ বলে তো আমি ওই বান্দাকে ক্ষমা করে দেবো। জোরে বলে। আল্লাহ বলছে ক্ষমা করে দেব। তাহলে বাবাজি যারা গুনার কাজে লিপ্ত আছেন, পাঁচ ওয়াক্ত নামাজি হন, আল্লাহর কাছে ক্ষমা চান, নিশ্চয় আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। জোরে বলে। তাই আপনার কইতেছে, যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, যদি জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান রে বাবা সোনা মানিকেরও বাবাজি, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যান, নিজের বাপ মা বাড়িতে বাবা মহব্বত করুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই বান্দার দিলেতে নবীর মহব্বত ভরা আছে, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি বলতেছে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোর হবে না? আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যাদের দিলে নবীজির ভালোবাসা, হইতে যাবে শুধু দেখো সোনার মদিনা। জোর হয় না? যার দিলেতে নবীজির ভালোবাসা, যাবে শুধু ওই যে শুধু সোনার মদিনা। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ।